এদু এদু, এরকম ব্যাগ আছে? এরকম ব্যাগ
বড় আর কোনো মডেল নেই, হবে না, চলো ঘুম পড়তে। এসে কি কি নেবো খুঁজে পাচ্ছি না। ও আচ্ছা,
কত নিয়েছে? 400 টাকা, 180 টাকা। হ্যাঁ, 180 টাকা। কোন জায়গায় কোথাচ্ছে? এই দোকানটা গেছিলে? এই যেটা আমি 180 টাকা।
এই গেঞ্জিটা রাত্রির জন্য নেবো, রাত্রি তো জল মাখবা না, না?
ওটা দাম আছে।
রাত্রি জল মাখে এমনি
আমি আবার মজা লাগলে এসে নামে যেমন কাদা টাদা মাখতে। আচ্ছা এই জামাটা থাক তাহলে, এটা পরে যাবো।
তোরা কি বলবি মানা?
চলো কালকে ব্ল্যাক ড্রেস, ব্ল্যাক পুরো
ও দাদা, ওই ব্যাগটা দাও তো একটু। ওই ব্যাগটা সবার।
আমার অন্য করে।
দাদা কালকে কি যাচ্ছ? দেবেন পাল বলছে চ টাকা দিচ্ছি, চলো। কোথায় যাচ্ছ তুমি? সব করবো। তুমি কি এই প্যান্টটা পরতে যাবে?
তো আমার ড্রেস গোছানো কমপ্লিট, তবুদারটা কমপ্লিট। ভাই আর কেরা কি করলো জানি না ভাই, আমি এবার ঘুমিয়ে পড়বো।
শুভম শুভম যাবে না, শুভম যাবে না।
ধন্যবাদ আমার চ্যানেলে ফিরে এসে ভিডিও দেখার জন্য। আর এখন ভাই সকালে ঘুম থেকে উঠে আমি পড়তে বসছিলাম, মেঘলা আছে, হালকা হালকা বর্ষাও পড়ছে টিপ টিপ করে। আর এতে কোনো ভাই প্রবলেম হচ্ছে না, বাইরে পড়ছি, বাট পড়ায় মনোযোগ বসছে না। এর কারণ ভাই দেখতে দেখতে চলে এসেছে আমাদের সেই দিন, ঘুরতে যাওয়ার দিন। থেকে এক্সাইটেড কাজ করছে, এর কারণ হচ্ছে এর আগে কোনোদিন এরকম জায়গায় ট্যুর হয়নি, আর ভাই ফার্স্ট টাইম। আর ট্রেন জার্নি, লং একটা ট্রেন জার্নি হবে কালকে, তো ফুল টু ফুল আপডেট পেয়ে যাবে। তো দেখা যাক, চলো।
2,000 years later.
তো এখন যাচ্ছি মাঠের দিকে, এখন 5টা বেজে গেছে। আর আজকে পুরো সারাদিন ভাই ঘুমিয়েছি, মেঘলা ওয়েদার ছিল। আর এখন ভাই রোদ উঠেছে, ভালোই রোদ উঠেছে। আর মাঠের দিকে যাচ্ছি, খেলবো না খেলবো না ভাব, বাট মাঠে গেলে ভাই খেলা হয়ে যায়, দাঁড়িয়ে থাকতে পারে না। আমরা এই ভিডিও করেছি সকালে, আর সেখান থেকে পুরো ফাঁকি, মানে শুধু ল্যাদ খাচ্ছি আর ঘুমাচ্ছি। তো যাই হোক, আর এরকম করার পরে ভাই এখন যাচ্ছি মাঠের দিকে। আর বিকেলে ভাই একটু, আর সন্ধ্যের দিকে একটু ভাই শপিং করতে হবে আরও, আমার সেই মোজাটা এখনও কেনা হয়নি। যাই হোক, তপুদা দেবেন্দা তিনজন মিলেই যাবো আজকে। আর দেবেন্দারও কিছু কেনাকাটা বাকি, তারপরে ব্যাগ ফ্যাগ গোছাতে হবে কালকের জন্য। আর আজকে ভাই মাঠে যাই, আগে খেলাধুলো করে আসি, তারপরে ভাই দেখা হচ্ছে আবার সন্ধ্যেবেলা। চলো। তো এক্ষুনি ঘরে আসলাম, আর জামা প্যান্টের অবস্থা পুরো ঢিলা। তো এখন রেডি ফেডি হয়ে এখন আবার হাসনাবাদে বেরোতে হবে। আগে আমি ভাই ফ্রেশ হয়ে নিই, স্নান দান করতে হবে, পুরো ঘেমে স্যান। ভাবলাম যে খেলবো না আজকে, তো যাই হোক আমি রেডি হয়ে নিই, তারপরে চলো দেখা হচ্ছে। তো বিকেলে খেলাধুলো করে এসে ভাই এক্ষুনি বেরোলাম। আর চলো চলো চলো, আর আমি আর দেবেন্দা ভাই একটু হাসনাবাদে যাবো, আর ওখান থেকে তপুদা আছে, তপুদাও পড়াচ্ছে, হয়তো ওখান থেকে বেরোবে। তো কিছু কেনাকাটা এখনো বাকি, আমার মোজা আর দেবেন্দা কিছু কিনবে। মোট 5-6 জন থেকে ভাই 3 জন হয়ে গেছে লাস্টে যাওয়ার জন্য। আজকে সব থেকে বেশি সময় খেলা হয়েছে। আর মাঠের এই লাইট, আর এই লাইটের কারণে ভাই 7:30 পর্যন্ত খেলা হয়েছে। আমাদের আগে যাই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো।
তো চলো হাসনাবাদে চলে এসেছি। এবার মনে হয় দেবেন ভাই একটা জুতো নেবে, জুতোর দোকানে চলে এসেছি। আর দেখি কোন জুতো পছন্দ হয়।
হুম, না, কাপড়ের জুতো তো না। হুম, কাপড় কাপড় কি করে না, না, কাপড়ের জুতো কেন খালি কাপড়ের জুতো।
এগুলো কাপড়ে? না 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 না, এগুলো কাপড়ে না, প্লাস্টিকে।
হ্যাঁ, ওপরটা মানে ইয়ে কাপড় না না,
না না না, ওটা প্লাস্টিকের।
চেকস একটা খারাপ না।
দেখো কমফোর্টেবল ফিল করলে না।
হ্যাঁ, তোমার ছয় লেগে যায় তো গজানটা খোল বড় হয় প্রত্যেক অজন্তা ওই হবে। তো তোমার এইটা কিন্তু সুবিধা হবে খোলা ফেলার দিক থেকে। হ্যাঁ, কত দাম আছে? 190 টাকা। কত?
আরে
কি কালার নেবে?
এখানে অন্য কালার নেই, পুরো বর্ডার। না না না, ও পুরো বর্ডারটাই একই কালার হবে।
বলো তাহলে।
হ্যাঁ,
এটা তো কম দাম, কিছু দাম না, এই 40 টাকা।
এগুলো কিরকম? 40। আর দামি নেই?
আর আছে একটা, আর একটা আছে অ্যাঙ্কাল দিলেন এগুলো 30 টাকা।
না না, অ্যাঙ্কেল না, অ্যাঙ্কেল থাক তাহলে।
হ্যাঁ, অনেক বাজে আছে জানি পাবো।
হ্যাঁ হ্যাঁ, চলো।
এদু এদু, এরকম ব্যাগ আছে? এরকম ব্যাগ
বড় আর কোনো মডেল নেই? হবে না, চলো ঘুম পড়তে পড়ে।
আরে ও তো 50 টাকাই হবে।
বড় নিতে হবে হালকা। আমার ওই রক্ত দেওয়া ওটা ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম।
কত করে?
এই বালতি তোমার দেখতো আমার তো একটা।
তোমারও লাগবে?
কত করে দেখছো?
সিনথেটিকের তুলো পাওয়া যাবে? কত করে কেজি? একটাই
এটা একটা
একটাই।
হবে না? হুম,
কি মাছ?
না, দেন ভাঁজ করো।
আর এখান থেকে বালিশের কভার, বালিশের তুলো টুলো নিয়ে ভাই আমার জিনিসটা কেনা হচ্ছে না। বর্ষা আসছে নাকি? বর্ষা ফুটে না। তো চলো কোন দোকানে নিয়ে যাবো তাড়াতাড়ি চলো বালিশের কিনে। তো মোজা আর নিলাম না, পুরানোটা দিয়ে কাজ মেটাবো। আর এখন ভাই ঘরে যাবো, ব্যাগ গোছাতে হবে, আর বর্ষাও আসতেছে, মেঘলা মেঘলা আছে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো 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 চলো। তো হাসনাবাদ থেকে সোজা আবার চৌরঙ্গি আসলাম। আর এখান থেকে ভাই কিছু টাকা ফাঁকা তুলতে হবে, মানে সব তো কমপ্লিট হলো, শুধু টাকা ভাই যাওয়ার টাকাটা নেই। আর দেখি ভাই তোলা যায় কিনা, জুতোর অবস্থা হচ্ছিল।
Many hours later.
তো চলো এখান থেকে ভাই টাকা ফাঁকা উঠে গেছে। আর আমি একটু ভয়ে ছিলাম যে টাকা যদি না ওঠে ভাই আমার যাওয়া 60% ক্যান্সেল হয়ে যেত। তো যাই হোক, কি কি হ্যাঁ
হ্যাঁ, তুই হাত ধরতে তোর খরচ 500 টাকা নেবো।
আমার 200-300 আছে, আরে ওদের হয়ে যাবে সব। তো যাই হোক আর বাড়ি যাবো। আর রাস্তা অন্ধকার ভাই, কিছু দেখা যাচ্ছে না। তুলো তো ওই ব্যাগ গোছা, ব্যাগ গোছা, ব্যাগ গোছা, আমি ভিডিও।
আমার ব্যাগ গোছানো
একবার ঘুরে আসবো চল।
ওই তো ঘুরে আসবো। চল বা
চল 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 চল, গাড়ি স্টপ কর, গাড়ি স্টপ কর। হ্যাঁ
আমি ভাগ্য ভালো ব্যাগ খুলিনি, ব্যাগ গোছানো আমার।
হ্যাঁ ওই ব্যাগ এ আর বেশি জামা কাপড় নিতে হবে না
যাচ্ছি কি এমনি বাড়ি
আরে এটা যেটা ট্যাঙ্কিস কেনা আরে ওই তো ব্যাগটা
ওটা, আমি গামছা।
পারবো না
এই বন্ধু দাও, বন্ধু দাও।
আমার জন্য একদিন
ও
আজকে কি খাবার দাবার কিছু বানিয়ে নিয়ে চলে যাবে একবারে?
আবার খাওয়া দাওয়া নাকি?
এ বাবা যাবে বলে জুতো কি কোনটা চটি কি করে আবার
সে কি কি নেবো খুঁজে পাচ্ছি না। ও আচ্ছা,
কত নিয়েছে? 100 টাকা, 180 টাকা।
হ্যাঁ 180 টাকা।
কোন জায়গায় কোথাচ্ছে?
হাসনাবাদ এই দোকানটা গেছিলে? এই যেটা আমি
180 টাকা।
এই গেঞ্জিটা রাত্রির জন্য নেবো, রাত্রি তো জল মাখবা না না?
ওটা জন্য
দাম আছে।
আমি আবার মজা লাগলে এসে নামে যেমন কাদা টাদা মাখতে। আচ্ছা এই জামাটা থাক তাহলে, এটা পরে যাবো।
তোরা কি বলবি মানা?
চলো কালকে ব্ল্যাক ড্রেস, ব্ল্যাক পুরো
ও দাদা ওই ব্যাগটা দাও তো একটু, ওই ব্যাগটা সবার।
আমার অন্য করে।
দাদা কালকে কি যাচ্ছ? দেবেন পাল বলছে চ টাকা দিচ্ছি, চলো সব করবো।
কোথায় যাচ্ছ তুমি?
তো এখন খাওয়া হচ্ছে, এটা হচ্ছে আলু, মানে সবজি আছে এতে, কুমড়ো, আলু, সয়াবিন, সয়াবিন না, লক্ষ কোটি মাছের ডিম, বরবটি আর চাল। তো খাওয়া দাওয়া নেই এখনো ভাই, ব্যাগ গোছানো অনেক বাকি। তবুদার ব্যাগ গোছানো হয়ে গেছে ওইখানে। আর এই জায়গায় তিনজন খাচ্ছে। ওদের ব্যাগে ভাই সব এগেরা ব্যাগেরা কি সব নিয়েছে ভাই, আর সবকিছু কমপ্লিট, আরো কিছু নেবে। আর আমারগুলো ভাই
লাইফ বানা সবাই জাঙ্গিয়ে হাতে করে নিয়ে ছবি উঠছে।
সবাই কি তোমার মতো জাঙ্গিয়া খুলে মাথার ধারে রেখে
<laughs>
বোঝাই যাচ্ছে না ভাবছে যে
মানে ধরতে যাচ্ছে হাত এগিয়ে।
আমার
ওই দেখো ফটো। তো যাই হোক ভাই, আমারগুলো আগে শুভম আমার জিনিসগুলো ব্যাগে নিস, আর তো দেখ আরো খাবি কর আরো।
তাও বলো রোহিতের হাতে তোমার ওগুলো একটু বড় লাগছে।
আরে আমার এই কটা আর তিনটে আছে, আমার সব একদম ছোলা ছোলা এগুলো।
আমারও তোমারটা এতে নেই। ক্লাস করাচ্ছে তোমার?
আলদা না? হ্যাঁ দাঁড়ি।
আরে আর দাঁড়িয়ে নেই ফোন।
যাবো 10টা 47।
আর ওই ড্রেসগুলো, আর এখানে যাচ্ছে তিনটে, এইগুলো নিয়ে যাবো। আর এখানে এগুলো পরে যাবো।
আমি টাওয়াল দিচ্ছি না, তুমি কি এই প্যান্টটা পরে যাবে?
আর তো আমার ড্রেস গোছানো কমপ্লিট, তবুদারটা কমপ্লিট ভাই। আর কেরা কি করলো জানি না ভাই, আমি এবার ঘুমিয়ে পড়বো।
শুভম যাবে না, শুভম যাবে না।
হ্যাঁ কটায় উঠবো, কটায় ট্রেন বলুন?
আরে না, এক মেসেজ।
তো আজকে ভাই অনেক রাত হয়ে গেছে ভাই, আবার কালকে 3:30-এ উঠতে হবে।
হ্যাঁ,
আর আজকে ভিডিওটা লং করছে না, দেখা হচ্ছে পুরো কালকে ট্যুরের সময় দেখা হচ্ছে।
আমার কোনো ব্যাপার নেই, তাস খেলবে চলো।
চলো।